আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে ছোট মাছের ছরচরি। ছোট মাছ কি ছোট মাছ দেখুন, ছোট ছোট যে চিংড়ি মাছ এই সিজনে এখন পাবেন, পুষ মাসে এই চিংড়ি মাছগুলো ওঠে। এগুলোতে কোনো কিন্তু ময়লা থাকে না, শুধু নদীর কিছু ময়লা থাকবে, ওগুলো বেছে ফেলে দিতে হবে। আর ছোটো ছোটো কাঁকড়া থাকে, ওগুলো ফেলে দিতে হবে। আমি এই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। মাখা তেলে ছোটো মাছের ছরচরি কীভাবে রান্না করব তা দেখতে থাকুন কী কী লাগতেছে। এখানে লাগবে কাঁচামরিচ ফালি করে রাখা দুইটা, পেঁয়াজ লাগবে বেশি করে, এই মাছটা কিন্তু বেশি করে পেঁয়াজ দিতে হয়। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, যেগুলোকে কুচি করে তারপর দিতে হবে, কারণ ছোটো মাছ নরম জিনিস, তাই কুচি করে দেবেন। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ি, কাঁচা মরিচ দিয়েছি। যারা জাল খাবেন তারা লাল মরিচের গুঁড়ি একটু বাড়িয়ে দিবেন, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, ভালো করে একটু এবার মেখে নেব। এবার দিয়ে দিব আমি সয়াবিন তেল। যারা সর্ষের তেল খান তারা সর্ষের তেল দিতে পারবেন। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আবারও মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় আমি যেভাবে বসাবো তাহলে দেখতে থাকুন। চুলায় একটা পাতিল দিয়ে আমি তার মধ্যে মাছগুলো ঢেলে দিচ্ছি। আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। যে বাটিতে আমি মাছ মেখেছি তার মধ্যে পানি দিয়ে এভাবে একটু পানি দিয়ে দিব। পরে কিন্তু পানি দেওয়া যাবে না, এগুলো এক পানিতে মাছগুলো রান্না করতে হবে, তাই আমি একসাথে পানি দিয়ে দিলাম এভাবে। বেশি না, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো দেখা যাচ্ছে। এবার আমি চুলাটা দিয়ে দিচ্ছি। এভাবে জাল করে নিব মাছটা বলক আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। দেখুন তাহলে মাছগুলো বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম, কি সুন্দর একটা কালার হয়েছে। হালকা হাতে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিয়ে নিব। লবণটা একটু কম হয়েছে, তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
ধনে পাতাটা দিয়ে একটু আমি মিক্স করে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ধনে পাতা টমেটো সিদ্ধ হয়ে পর্যন্ত অপেক্ষা করব। দু মিনিট পর নামিয়ে নেব চুলা থেকে। তা পর্যন্ত দেখতে থাকুন কেমন হয় আমার ছোটো মাছের চচ্চড়ি। চলে আসলাম ধনে পাতা দেওয়ার প্রায় দু তিন মিনিট পর। আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখুন মাছটা দেখতে এত যে ভালো লাগতেছে। একেবারে ঝোল রাখা যাবে না বেশি, হালকা হালকা ঝোল রাখতে হবে। এই দেখুন কেমন আমি ঝোল রেখেছি। এইভাবে ছোটো ছোটো চিংড়ি এখনই পাবেন পৌষ মাস, পরে কিন্তু পাবেন না এগুলা। যাদের এভাবে খেতে ইচ্ছে করবে এখনই রান্না করে ফেলবেন নিয়ে এসে। আজকের এই ছোটো মাছের চচ্চড়িটা কেমন লাগলো আপনাদের কাছে? তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।